সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। এইচএসসি এক্সাম 2024 পরীক্ষার সকল আপডেট। এইচএসসি এক্সাম পরীক্ষার্থীদের দুঃসংবাদ, সুসংবাদ এবং পরীক্ষা কবে হবে এইসব বিষয়বস্তু আজকের এই ভিডিওতে। তো আশা করি স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে হয়তো বা এই তথ্যগুলো আপনারা বুঝতে পারবেন না, আপনার পরীক্ষা কেমন হবে, কিভাবে হবে, এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন না। তো আপনাদের প্রথমত আসি অটোপাস নিয়ে। অটোপাসটি হচ্ছে এইচএসসি এক্সাম পরীক্ষার যারা অটো পাস চাচ্ছেন তাদেরকে অটো পাস কোনোভাবে দিবে? আমি বলি 100% কোনোভাবেই দিবে না অটো পাস। কারণ এখন সেনাপ্রধান সেনাবাহিনীর কাছে এই দেশ সেনাবাহিনী, দেশের মানুষেরা সেনাবাহিনীরা কখনোই অটো পাস দিবে না। যেহেতু যদি আমাদের আগেকারের সরকার বা আগেকারের শিক্ষামন্ত্রী নফেল যদি আপনাদের থাকতো, তখনই আপনাদের অটোপাস দেওয়ার সিদ্ধান্ত হয়ে গিয়েছিল যে 11 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত না হলে আমরা অটোপাস দিয়ে দেবো। কিন্তু দেশটা এখন সেনাবাহিনীর হাতে থাকায় এটা কোনোভাবে সম্ভব না। এবং আপনাদের পরীক্ষায় আরেকটি বিষয় হচ্ছে দুঃসংবাদ। পরীক্ষা যেগুলো হওয়ার কথা সেগুলো আপনাদের কঠিনতম কঠিন অবস্থায় প্রশ্নগুলো হবে। যেহেতু আপনাদের প্রশ্নগুলো পুড়ে যাওয়ার কারণে 11 তারিখে পরীক্ষাটি বন্ধ হয়ে রয়েছে, তাহলে বুঝতে পারছেন আবার নতুনভাবে কেমনভাবে আপনাদের প্রশ্নটা শুরু হবে। বা আগের প্রশ্ন ছিল হয়তো বা শর্টকাটে, কিন্তু এবার আরও কঠিনভাবে হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনাদের যে গার্ড, বোর্ডের যে গার্ডগুলো, যেহেতু আমাদের কোনো এখন সকল দায়ী দায়িত্ব এখন সেনাপ্রধানের বা সেনাবাহিনীর কাছে, তাহলে আপনাদের শিক্ষকরা কিন্তু গার্ডে থাকবে, আপনাদের পরীক্ষা সেন্টারে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরে গার্ডে থাকবে, কিন্তু কোনোভাবেই আপনাদের পরীক্ষায় আপনারা যারা আগে দেখাদেখি করে কোনো একটা সংগ্রহ করে আরেকজনের কাছ থেকে সংগ্রহ করে সকল বিষয়বস্তু আপনাদের মাঝে তুলে দিত, স্যারেরা কিছু ছাড় দিত, কিন্তু ওইটা আর হবে না। স্যারেরাও থাকবে, কিন্তু প্রত্যেকটা কেন্দ্রে সেনাবাহিনী একটা একটা করে থাকবে প্রত্যেকটা ক্লাসে। তা আমি আবারও বলি, আপনারা যেমনভাবে প্রস্তুতি নিচ্ছেন তার থেকে দ্বিগুণভাবে প্রস্তুতি নিন, তার থেকে দ্বিগুণ, নাহলে আপনারা খুবই বিপজ্জনকভাবে থাকবেন। এবং আমি বলতে পারি এবার পরীক্ষায় না হলেও এবার এইচএসসি এক্সামের পরীক্ষার্থীর পাশের সংখ্যাও খুব কম আসবে। আমাদের আগের যেরকম ওই 54%, 56%, 95% পাশের হার থাকতো না, তেমনভাবে কোনোভাবে পাশের হার এখন আর বাড়বে না। আপনাদের ধরেন দুইটা সাবজেক্টে ফেল গেলেও পাশ করিয়ে দিত, কিন্তু এখন এটা কোনোভাবে সম্ভব না। যেহেতু আপনাদের রিটার্ন সাইডে খাতাগুলো দেখবে, কিন্তু ওখান থেকে স্যারেরা ধরে দিলেও বোর্ডে যদি 2 থেকে 3টে খাতা আপনাদের ফেল যায় তাহলে কোনোভাবে পাশ করার সম্ভাবনাই নেই। তো আমি বলি কঠিনতম কঠিন অবস্থায় আপনাদের যেমন এখনও সময় আছে, এখনও বন্ধ আছে, আপনারা ভালোভাবে পড়ুন, সুষ্ঠু সুন্দরভাবে পড়ুন। এই বিষয়গুলো আমি ক্যামেরার মাধ্যমে উপস্থাপন করতে পারিনি, কিন্তু এই কথাগুলো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।